মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তানের রিটের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন মহামান্য হাইকোর্ট দুই হাজার আঠারো সালের সে রায়টিকে অবৈধ ঘোষণা করে। অর্থাৎ সেই পাঁচই জুন থেকে দুই হাজার আঠারো সালে যে পরিপত্রটি ছিল সেটি আসলে অবৈধ হয়ে যায়। অর্থাৎ এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ছাত্র সমাজ, চাকুরি প্রত্যাশী এবং সাধারণ জনগণ বিক্ষুব্ধ হয় এবং আমরা একটি কোটার সংস্কারের জন্য আবারও আন্দোলন করে তুলি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা ইতোমধ্যে দশ দিন রাজপথে বিভিন্ন সময় আমাদের দাবি নিয়ে রাজপথে থেকেছি এবং আপনারা জানেন যে এই আন্দোলনটি যেহেতু বাংলাদেশের প্রত্যেকটি তরুণ সমাজে যারা রয়েছেন এবং চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের প্রাণের দাবি, সে কারণে এই দশ দিনের রাজপথের সময়ের মধ্যে এই আন্দোলনটি বাংলাদেশের প্রত্যেকটি বিভাগ, প্রত্যেকটি জেলার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয় কলেজগুলো রয়েছে, সেগুলোতে ছড়িয়ে পড়েছে। এবং আমরা বিশ্বাস করি যেহেতু এটি যৌক্তিক এবং সকলের প্রাণের দাবি, তাই আমাদের যে এক দফা এক দাবি রয়েছে সেটি অতি দ্রুত বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়বে এবং আমরা রাজপথে ততক্ষণ থাকবো যতক্ষণ আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে না দেওয়া হয়। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের এই সংবাদ সম্মেলনে কিছু জায়গা ক্লিয়ার করবেন, আমাদের অবস্থানের জায়গাগুলোর ক্লিয়ারিফিকেশন দিবেন আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
চালিয়ে গিয়েছি, আন্দোলনটি চালিয়ে যাচ্ছি। এটি কোটা বাতিলের আন্দোলন নয়, এটি কোটা বাতিলের আন্দোলন নয়। পুনরাবৃত্তি করছি, কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন গণমাধ্যমে এবং বিভিন্ন পত্রিকাতে আমরা দেখেছি সেক্ষেত্রে বিভিন্নতা দেখা দিয়েছে দাবির ক্ষেত্রে। আবারও পরিষ্কার করছি, আমাদের আন্দোলনটি কোটা বাতিলের নয়, বরং বাস্তবতার সাথে সমন্বয় রেখে সমন্বয় রেখে কোটার যৌক্তিক সংস্কার। আমি যদি আমাদের যে দাবিটি ছিল, আমাদের এক দফা দাবি, এই এক দফা দাবিটি আমি একটু আবার পুনরাবৃত্তি করছি। সকল গ্রেডের সরকারি চাকরির সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কোটাকে ন্যায্যতার ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। এটি ছিল আমাদের দাবি। এখন প্রশ্ন থেকে যায় যে ন্যূনতম পর্যায় বলতে আমরা কি বোঝাচ্ছি। দুই নম্বর বিষয় একটা প্রশ্ন থেকে যায়, আমি প্রথম দুই নম্বর বিষয় প্রশ্ন থেকে যায়, যেটা নিয়ে আমরা অনেক সময় সবচেয়ে বেশি প্রশ্ন ফেস করেছি, মিডিয়াতে সবচেয়ে বেশি প্রশ্ন ফেস করেছি যে আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা কিনা। অনেকেই আমাদেরকে এইভাবে ফিঙ্গার পয়েন্ট করা হয়েছে যে এই আন্দোলনটা শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতার জন্য হচ্ছে আন্দোলনটা করা হচ্ছে। আমরা স্পষ্ট করতে চাই, এই আন্দোলন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কোটার বিরোধিতা না। মুক্তিযুদ্ধ যারা করেছে তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের জন্য যে কোনো ধরনের রিওয়ার্ড সরকার থেকে যেটা দেওয়া হবে, আমরা একজন সচেতন নাগরিক হিসাবে যে বাংলাদেশকে ধারণ করে, যে বাংলাদেশকে বিশ্বাস করে, যে বাংলাদেশকে ভালোবাসে, যে বাংলাদেশকে ওন করে, সে কখনো মুক্তিযুদ্ধের প্রশ্ন প্রশ্নে এবং মুক্তিযোদ্ধাদের অবদানের প্রশ্নে সে কখনোই আঙুল তুলতে পারে না। আর যারা আঙুল তোলে তাদেরকে আমরা বাংলাদেশের শত্রু হিসেবে চিহ্নিত করতে চাই। আমরা কখনোই মুক্তিযোদ্ধাদের রিওয়ার্ড নিয়ে আমরা কখনো প্রশ্ন তুলিনি। তাহলে আমরা প্রশ্ন তুলেছি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের যে কোটাটা দেওয়া হয়েছে, যে কোটাটাকে যদি আমরা একটু এক্সপান্ড করতে চাই, সেটা পোষ্য কোটা, পোষ্য কোটা নামে যেটা কোটাটা রয়েছে, আমরা সেই কোটার বিরোধিতা করছি। আমরা আমরা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের যে প্রাপ্ত বা বর্তমানে যে সুবিধাগুলো রয়েছে, সেই সুবিধাগুলোকে প্রয়োজনে যদি কর্তৃপক্ষ মনে করে থাকে, নীতি নির্ধারক যদি মনে করে থাকে, সেই সুযোগ সুবিধার যে পরিধি রয়েছে সেটা চাইলে বিস্তৃত করলে আমরা সেটাকে স্বাগত জানাবো, আমরা সাধারণ জনগণ সেটাকে স্বাগত জানাবে। কিন্তু মুক্তিযোদ্ধাদের যে নাতিপুতিদের যে কোটা রয়েছে, আমরা সেই কোটার বিরোধিতা করছি। আবার আসে আমাদের দ্বিতীয় পয়েন্ট, ন্যূনতম পর্যায় বলতে আমরা কি বোঝাচ্ছি? ন্যূনতম পর্যায় বলতে আমাদের একটা বিষয়, আমরা যখন এই আন্দোলনটা শুরু করেছি, এই আন্দোলনটা এখন গণমানুষের আন্দোলনে পরিণত হয়েছে। অভিভাবকরা সেখানে সংহতি জানাচ্ছে, কৃষক সংহতি জানাচ্ছে, শ্রমিক সংহতি জানাচ্ছে, আমাদের রেমিটেন্স যোদ্ধারা সংহতি জানাচ্ছে। কারণ সবাই নিশ্চিত হতে চায় তাদের সন্তানদের তারা যে উদ্দেশ্যে পড়াশোনা করতে করাতে চাচ্ছে, তারা যেন পড়াশোনা শেষে একটা নিরাপদ কর্মসংস্থান নিশ্চিত করতে পারে। এই নিরাপদ কর্মসংস্থানের জায়গা থেকে তারা দেখেছে যে কোটা একটি বাধা, সেই জায়গায় কোটাকে তারা একটি সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। দ্বিতীয়ত যে জায়গা জায়গাটি রয়েছে, বাংলাদেশের যে সচেতন মহল রয়েছে, এই সচেতন মহল মেধাভিত্তিক স্মার্ট বাংলাদেশ এবং বর্তমান একবিংশ শতাব্দীর বিশ্বমানের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে মেধাকে একটি সমস্যা হিসেবে চিহ্নিত করেছে।
তৃতীয়ত, আমরা দেখেছি গত দুই দিন আগে বুয়েটের শিক্ষক সমিতি একটি বিবৃতি দিয়েছে যে কোটা পদ্ধতিতে যদি বুয়েটে সেখানে হচ্ছে শিক্ষার্থীকে ভর্তি করা হয় তাহলে বুয়েটের স্ট্যান্ডার্ড ফল করার সম্ভাবনা রয়েছে। এই জায়গা থেকে আমরা নিশ্চিত হতে পারি যারা সচেতন মহল রয়েছে, যারা হচ্ছে বাংলাদেশ নিয়ে ভাবেন, যারা নীতি নির্ধারণী পরিষদের সাথে রয়েছেন, আমরা বিশ্বাস করতে চাই তারাও বিশ্বাস করেন কোটা পদ্ধতি, কোটা যখন মেধাকে অতিক্রম করে যায় তারাও বাংলাদেশের স্ট্যান্ডার্ড ফল করার তারাও সন্দেহ করেন এবং সেটা নিয়ে দুশ্চিন্তা করেন। সেই জায়গা থেকে কোটার তাদেরকে অন্তর্ভুক্ত করা যায়। আমরা আমরা নীতি নির্ধারকদের সাথে কথা বলেছি, আমরা স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি, আমরা শিক্ষক পর্যায়ের মানুষদের সাথে কথা বলেছি, আইনজ্ঞদের সাথে কথা বলেছি, আমরা আপনাদের মিডিয়াতে যারা ছিলেন মিডিয়া কর্মীদের রিপোর্টগুলিকে আমরা পর্যালোচনা করেছি, আমরা টিভি টকশো এই বিষয়গুলিকে পর্যালোচনা করে আমরা দেখেছি যে কোটা শুধুমাত্র প্রতিবন্ধীদের ক্ষেত্রে, ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধাদের সন্তান সন্তানদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। অর্থাৎ এই তিন ক্ষেত্র ছাড়া আর যে কোটা রয়েছে সেই কোটাগুলোকে অযৌক্তিক এবং বৈষম্যমূলক হিসেবে বিবেচিত করা হচ্ছে। সেই জায়গাগুলো থেকে এখন প্রশ্ন আসে কোটা কত পার্সেন্ট হওয়া উচিত। করেছি, পর্যালোচনা করেছি সব জায়গা থেকে আমরা যে বিষয়, বিশেষ করে স্টুডেন্ট পালস, আজকে যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে বা আমরা যখন এই বিষয়গুলো নিয়ে কাজ করছিলাম মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়গুলোতে থেকে আমাদেরকে প্রতিনিয়ত আমরা দেখেছিলাম ফিল্ড অ্যাসেসমেন্টে থেকে এসেছে পাঁচ পার্সেন্ট কোটা, সেটা হচ্ছে ন্যূনতম এবং যৌক্তিক পর্যায়। কারণ আমরা আমাদের নির্বাহী বিভাগ বা আমাদের সরকার যে মেধাভিত্তিক এবং হচ্ছে স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখে সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্বের মধ্যে মেধাকেই হচ্ছে প্রধান প্রায়োরিটি দেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি। সেই জায়গা থেকে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট কোটাকে আমরা যৌক্তিক হিসেবে আমরা বিবেচনা করছি, অর্থাৎ পাঁচ পার্সেন্ট কোটা রাখা যেতে পারে। সবশেষে আমার জায়গা থেকে একটা ক্লারিফিকেশন দিচ্ছি, সেটি হচ্ছে আমরা জেনেছি, আমাদের কাছে খবর এসেছে যে একটি রিট করা হয়েছে হাইকোর্টে। এখন রিটের যে রেজাল্ট সে বিষয়ে আমরা জানি না, রিট সেটা আঠারো সালের পরিপত্রটাকে স্থগিত করতে পারে অথবা যে আঠারো সালে যে পাঁচ জুনে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটাকেও বহাল রাখতে পারে। যে রিট রিট হয়েছে সে বিষয়ে আসলে আমাদের কোনো মন্তব্য নেই, কারণ ওই বিষয়ে আন্দোলনকারীদের কোনো সম্পৃক্ততা নেই। কারণ আমরা যখন চার দফা থেকে এক দফাতে আমরা শিফট করেছি সে সময় আমরা নিশ্চিত করেছি আমাদের আন্দোলনের মূল দাবিটা হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। যেহেতু নির্বাহী বিভাগের কাছে, সুতরাং বিচার বিভাগ থেকে যে কোনো সিদ্ধান্তকে আমরা সর্বোচ্চ সম্মান দেই, সর্বোচ্চ স্বাগত জানাই, কিন্তু আমাদের মূল দাবিটা যেহেতু নির্বাহী বিভাগের কাছে, আমাদের আন্দোলনটা নির্বাহী বিভাগকে অ্যাড্রেস করে আমাদের আন্দোলনটা চলমান থাকবে।
আমাদের পরবর্তী কার্যক্রম এবং আন্দোলন নিয়ে সার্বিক বিষয়গুলোকে পর্যালোচনামূলক বক্তব্য রাখবে সমন্বয়ক নাহিদ ইসলাম।
তার সাথে আমি দুইটি লাইন সংযুক্ত করতে চাই। সংযুক্ত করতে চাই এই কারণে যে যদি আগামীকালকে হাইকোর্টের মহামান্য হাইকোর্টের যে শুনানি, তার প্রেক্ষিতে আঠারো সালের যে পরিপত্রটি সেটি বহাল করা হয়, সেটি করলেও কেন আমাদের দাবিটি সম্পূর্ণ হচ্ছে না? কারণ আমরা দাবি করছি সরকারি চাকুরিতে সকল গ্রেডে বৈষম্যমূলক ও অযৌক্তিক কোটাগুলোকে বাতিল করে শুধুমাত্র অনগ্রসর গোষ্ঠীর জন্য ন্যূনতম যৌক্তিক মাত্রায় কোটা রেখে সংসদে সেটি আইন পাশ করে সেটিকে আইন পাশ করা যেতে পারে, আইন পাশ করতে হবে। আমাদের কথাটা হচ্ছে যে আমরা যেটি বলছি যে সরকারি চাকরিতে সকল গ্রেড আমাদের দাবি। এখন দুই হাজার আঠারো সালের যে পরিপত্র সেটি কিন্তু শুধুমাত্র প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি, অর্থাৎ নবম গ্রেড থেকে তেরোতম গ্রেড। তাহলে সেটি যদি বহালও হয়, আমাদের যে দাবিটি আমরা যে এক দফা এক দাবি নিয়ে করছি সকল গ্রেডের, সেটি কিন্তু পূরণ করছে না। ঠিক এই জায়গা থেকে আসলে শুধুমাত্র মহামান্য হাইকোর্টের শুনানির ভিত্তিতেই এটি সম্ভব নয়, বরং আমরা মনে করি এটি যেহেতু সরকারের নীতিগত সিদ্ধান্ত, তাই সরকারের নির্বাহী বিভাগ থেকে আমরা এটির একটি হতে পারে যে কমিশন গঠনের পরিপত্র কিংবা তাদের সিদ্ধান্ত প্রত্যাশা করি এবং তারা যদি একটি লিখিত ডকুমেন্টের মাধ্যমে আমাদেরকে একটি পরিপত্রের মাধ্যমে হোক বা লিখিত ডকুমেন্টের মাধ্যমে হোক আমাদের এই আশ্বাসটি দিয়ে থাকেন কমিশন গঠনের এবং কোটা সংস্কারের, তাহলে অবশ্যই আমরা আমাদের আন্দোলন থেকে আমাদের পড়ার টেবিলে ফিরে আসবো। এ পর্যায়ে আমাদের আগামীকালকের কর্মসূচি এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে। যদি একটি লিখিত লিখিত একটি ডকুমেন্ট কিংবা পরিপত্র জারির মাধ্যমে এটি নিশ্চিত করা হয় যে একটি কমিশন গঠনের মাধ্যমে একটি কমিশন গঠনের মাধ্যমে দ্রুততম সময় সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করা হবে, এটি যদি নিশ্চিত করা হয় তাহলে অবশ্যই আমরা তৎক্ষণাৎ রাজপথ ছেড়ে আনন্দ মিছিল করতে করতে পড়ার টেবিলে ফিরে আসবো। জি, আমরা প্রশ্ন শিথিল, আমরা প্রশ্ন আলোচনা করবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
এবং এই এক জুলাই থেকে আমাদের আন্দোলন আরো বেগবান হয়েছে। এখানে একটি জিনিস স্পষ্ট করতে চাই যে এই আন্দোলন কিন্তু শিক্ষার্থীরা নিজ উদ্যোগে তৈরি করেনি, বরং হাইকোর্টের রায় এবং সরকারের যে নিশ্চুপ ভূমিকা, সেই নিশ্চুপ ভূমিকার ফলে কিন্তু এই আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে। তো আমাদের আন্দোলনের ফলে সাধারণ মানুষের ভোগান্তির কথা অনেকেই বলছেন, আমরা সংবেদনশীল, আমরাও চাই না।